সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবে এন আমার ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেসব আমি রব্বুরার জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রব্বুরার দিয়ে এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুক্রিয় আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহের বাণী করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে। আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুকচি বলবে আরবিন আলামিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়ায়া জান্নাতের অফুরন্ত নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া কলিজারে ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোনো নাজ নেয়ামত কোনো ফল আমি খাবো না ধরবো না আর সইব না একটু খানিক করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করায় দাও জানলারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাইয়া দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইরে করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই এত সুন্দর পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না কারে কয় রিসিপশন প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সেলুত মারল বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রব্বুল আলমিন শোনাই দিচ্ছেন ইদা জাউহা ফুৎতিহাত আবওয়া আবুহা ওয়া ক্বালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতীরা যখন জান্নাতের প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আল্লাহ আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরস্তারা বলে দিবেন জান্নাতের মধ্যে পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কীরকম হবে তারা ইনসুয়াল এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুরি ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাপাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরাম আল্লাহ রব্বুন আলামিন কুরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা ইরব্বিকুমা তুকাদদিবান জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি হে আমার বান্দারা ফোন আলাই কুমুল আজ আর কোন ভয় নাই সুভান আল্লাহ সুভান আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জন আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার